সামনে ভালো।
হে গাইস, আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ছিলাম, কিন্তু এইখানে এসে আমার সঙ্গে এইরকম একটা ঘটনা ঘটবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। একটুর জন্য প্রাণে বেঁচে বাড়িতে ফিরলাম। সত্যি কথা বলতে এই ভিডিওটা না আমি দুপুর থেকে শুরু করেছি। বাড়ি থেকে দুপুরে এসে এই মায়াপুরে পৌঁছেছি, আর পৌঁছানোর পরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি। আর খাওয়া দাওয়া করার পরে একটা হোটেল খুঁজেছি, হোটেল খুঁজে কিন্তু আমরা এখানে থাকতে এসেছি। মায়াপুরের মন্দিরে ঢোকার বাঁ পাশে যে হোটেলটা আছে সেইখানে কিন্তু আমরা ছিলাম। আর হোটেল থেকে প্রায় 1 কিলোমিটার ভেতরে কিন্তু কার পার্কিং ছিল। তো তোমাদের দাদাভাই হচ্ছে আমাদের হোটেলের মধ্যে রেখে দিয়ে, মানে হোটেলে এসে এই যে দেখো রুমটা ভালো করে সেট টেট করে সমস্ত কিছু দেখে বিছানা টিছানা করে, আর গাড়ি থেকে সমস্ত কিছু জিনিস হোটেলে নিয়ে এসেছে। নেওয়ার পরে কিন্তু গাড়িটা পার্ক করতে চলে গেছে। আর বললামই 1 কিলোমিটার দূরে, তো সেইখানে যখন গেছে, তো সেইখানে গাড়িটা পার্কিং করে হেঁটে হেঁটে আবার আসতে তো অনেকটা সময় লেগে গেছে, তাই না? তো আমি না যখন রুমের মধ্যে ছিলাম বেশ ছিলাম, আর একটু পরেই দেখি আমার কেমন যেন অস্থিরতা বোধ হচ্ছে, ঘেমে টেমে আমি অস্থির হয়ে যাচ্ছি। আর মাম্মাম পাপা দুজনেই কিন্তু ঘুমিয়ে পড়েছিল, শুধু আমি একাই বসেছিলাম, মোবাইল দেখছিলাম। হঠাৎ করেই আমার এরকম হলো। হ্যাঁ, তো খুব অস্থির লাগছিল, তো কেমন যেন বমি বমি ভাব হচ্ছিল, আমার কিছুই ভালো লাগছিল না। তো খুব বমি বমি ভাব লাগছিল। তারপর কিন্তু আমি দেখো বমি করতে গেছিলাম বাথরুমে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বমিগুলো ধুচ্ছে এখন, এই যে। তো বমি করতে গেছিলাম বাথরুমে, তখন কিন্তু তোমাদের দাদাভাই ছিল না। বমি করতে করতে আমার এমন খারাপ পরিস্থিতি হয়ে গেছিল যে আমি বাথরুমেই মাথা ঘুরে পড়ে গেছিলাম। আমি বুঝতে পারিনি যে এটা বাথরুম না বেডরুম না কিছু, মানে আমার প্রচণ্ড মাথা ঘুরেছিল, অন্ধকার দিচ্ছিল, আমি কিছুই দেখিনি, কিচ্ছু জানি না। এদিকে আমার ছেলে মেয়ে দুজন ঘুমাচ্ছিল, আর তোমাদের দাদাভাই বললাম আমি গাড়িটা পার্কিং করতে গেছিলো। আর সেইখান থেকে বাবুর জন্য গরম জল আনতে বলেছিলাম যে কোনো দোকান থেকে গরম জল এনো, বাবুকে স্যারেলাক্স খাওয়াবো। তো তোমাদের দাদাভাই ওইখান থেকে অনেক দোকানে গরম জল খুঁজতে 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 পাচ্ছিল না, কারণ কোনো হোটেলেই গরম জল দিতে চাইছিল না। বারবার বলছিল তোমার হোটেল রুম কোনটা, হোটেল রুম কোনটা। তো আমরা তো এই ভেতরে ছিলাম, আর এইখানটাতে সেরকম কোনো ব্যবস্থা ছিল না। তো বাইরের হোটেল থেকে গরম জল আনার জন্য চেষ্টা করছিল, তো দিচ্ছিল না। তারপরে একটা দোকানে, চায়ের দোকানে গরম জল টাকা দিয়ে কিনে আনা হয়েছে। আর তারপর অনেকটা লেট করে এসে দেখে এই অবস্থা, আমি ওরকমভাবে পড়ে আছি। তারপর আমাকে ঠিকঠাক করে আবার ওষুধ আনতে গিয়েছে, গ্যাসের ওষুধ, মাথা ব্যথার ওষুধ, মাথা ঘুরছিল প্রচণ্ড সেই ওষুধ, তো সেগুলো এনে খেয়ে দিয়ে একটুখানি সুস্থ হয়েছিলাম। সুস্থ হওয়ার পরে কিন্তু তোমাদের দাদাভাই আবার হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে গেছিল।
হোমিও।
কারণ আমি এর আগে প্রায় 2.5 বছর হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি, আমার একটু পেটের সমস্যা ছিল। তো সেটার থেকে আমি অনেকটাই সেরে উঠেছি। তার জন্য বলছিল এখানে হোমিওপ্যাথি আছে, তুমি দেখো না, হোমিওপ্যাথি খেয়ে দেখো কেমন হচ্ছে। এলোপ্যাথি খেয়েছিলাম, একটুখানি কমেছিল আমি বললাম। তারপরে কিন্তু আমার তোমাদের দাদাভাই মাথায় জল টল দিয়ে অনেকক্ষণ আমার পাশে বসে আমার মাথায় হাত বুলিয়ে আমাকে ঘুম পাড়িয়ে দিয়েছিল। তারপর কিন্তু দেখো এই রাত 8টার দিকে উঠে আমি একটু বাইরে বেরিয়েছিলাম। এই যে দেখো, তোমাদের দাদাভাই বলছিল দুটো ড্রেস কিনে নাও মামা আমার, তুমি পরবে। তো তারপরে এখান থেকে দুটো ড্রেস কিনে নিই আমি আমার জন্য আর মাম্মামের জন্য। যেই দুটো ড্রেস পরে কিন্তু আমি রিলস বানিয়েছিলাম, সেই দুটো ড্রেস কিন্তু আমি এইখান থেকেই কিনেছি। অনেকে জিজ্ঞেস করেছিল কোথা থেকে নিয়েছো, আমি কিন্তু এখান থেকেই নিয়েছিলাম। আর বেশি দামও নয়। আর ড্রেসটা আমারটা 500 ছিল আর মামামেরটা 400 ছিল। তো এই যে দেখো ড্রেস দুটো আমি নিয়ে এসেছি। নিয়ে আসার পরে আমি একটু চাপিয়ে নিচ্ছিলাম, কারণ ড্রেসগুলো তো রেডিমেড বানানো, অনেক ঢিলা ঢিলা ছিল, হাতগুলো তো একদমই ঢিলা ছিল। আর অত ঢিলে ঢিলে জামা কাপড় পরলে কিন্তু একদমই ভালো লাগে না, বিচ্ছিরি লাগে দেখতে। তাই ভাবলাম আমি সুই সুতো নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তাই ভাবলাম একটুখানি করে সেলাই করে নিই। তো দেখো সেলাই করে নিয়েছিলাম আমারটা, আর মামামেরটা তো একদমই ঢিলা ছিল, তো ওরটাও আমি অনেকটা করে সেলাই করেছি, আমারটা একটুখানি করে চাপিয়েছি। যাই হোক, তারপর কিন্তু আমরা আবার সকালবেলায় ঘুরতে বেরোবো। তো এর মধ্যে এইরকম জায়গায় এসে এইরকম একটা কাণ্ড আমার সাথে ঘটে যাবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। সত্যি আমি এক মুহূর্তের জন্য ভেবেছিলাম আমি হয়তো আর বেঁচে বাড়িতে ফিরবো না, আমি হয়তো এখানেই মারা যাব। মানে বমি করতে করতে চারদিকে যেন অন্ধকার, অস্থিরতা ভাব, নাক দিয়ে মুখ দিয়ে বমি বেরোচ্ছে, কেমন লাগছে তোমাদের দাদাভাই কাছে নেই, অচেনা একটা জায়গায়। মানে আমি মানে কি বলবো, কেমন যে হচ্ছিল। আমার ছেলে মেয়ে দুজন ঘুমাচ্ছে, ওদেরকে ডাকবো কি করে ডাকবো, মানে আমি যে ওদেরকে ডাকবো না, মানে আমার মুখ দিয়ে যেন আওয়াজ বেরোচ্ছে না, মানে কেমন যে অস্থিরতা বোধ হচ্ছিল আমি বলে বোঝাতে পারবো না। তো এইরকম না আমার মাঝে মধ্যেই হয়, মাঝে মধ্যেই হয়। আমি না কাউকে যেন এইরকম প্রবলেম হলে চিনতে পারি না। তো আমি যদি ওই মানে আমার খাওয়া দাওয়া উল্টো পাল্টা হলে, জল খাওয়া কম হলে, অতিরিক্ত ট্রাভেল করলে এইরকম সমস্যায় আমার পড়তে হয়। মানে অনিয়ম করলে, ঘুম কম হলে, খাওয়া দাওয়া এরকম সমস্ত কিছু যদি আমি গরমিল করে দেই না, তাহলে আমার মানে শরীরটাও গরমিল হয়ে যায়, ভীষণ অসুস্থ হয়ে পড়ি। তো এদিকে দেখতে পাচ্ছ তো মানে ভোগের আয়োজন হচ্ছে। এই যে দেখো ভোগ রান্নার এদিকে আয়োজন হচ্ছে, ওইদিকে কিন্তু প্লেট পাতা হয়েছে, তোমরা দেখতেই পেলে। তো যাই হোক, আমরা কিন্তু সকাল সকাল স্নান টান করে ড্রেস পরে তিলক করে তারপরে কিন্তু বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। আর তারপরে প্রথমে ভাবলাম বাবুকে একটু খাইয়ে নিই, কারণ ওই এখানে গরম জল পাওয়া যায় না। এই চার দোকান থেকে কিন্তু এই গরম জলটা কেনা হয়েছে 10 টাকা দিয়ে, আর জলটা ফুটিয়ে দিয়েছে, 10 টাকা নিয়েছে।
তো এখানে আমি স্যারেলাক্স গোলাচ্ছিলাম বাবুর জন্য, আর গুলিয়ে কিন্তু আমি ওকে খাইয়ে তারপরেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো। না খাইয়ে বাচ্চা না খেয়ে কোথায় যাব? আর এই বাচ্চা কাচ্চা নিয়ে না ঘোরাঘুরি করতে ভীষণই অসুবিধা হয়। ওদেরকে খাওয়াবো, ওদেরকে যত্ন করব, ওদেরকে রেডি করব না আমরা একটু সেজেগুজে ঘোরাফেরা করব, ভীষণ কষ্টকর। তো যাই হোক, আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম রাস্তার পাশেই কিন্তু মায়াপুর পড়ে, মানে ওই রাস্তা থেকে প্রায় ওই 5-7 কিলোমিটার দূরে হবে। তার জন্যই আমাদের এখানে আসা। আমার হাজবেন্ড বলল যে আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তা দিয়ে কিন্তু 5-7 কিলোমিটার দূরেই মায়াপুর। তো আমি বললাম কেন নয়, চলো অবশ্যই একবার যাওয়া যাক। এত কাছে কাছে এত সুন্দর একটা পবিত্র স্থান, আর সেইখানে যাব না তাই কখনো হয়? তো তার জন্যই কিন্তু এখানে ঘুরে গেলাম। আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম আর শুধু ঈশ্বরকে ডেকেছিলাম যে আমাকে সুস্থ করে দাও, আমার ছোট্ট ছোট দুটো সন্তান আছে, ওদের মুখের দিকে তাকিয়ে আমাকে সুস্থ করে দাও। আমি ছাড়া বর্তমানে ওদের এখন কেউ নেই, কারণ পাপা যখন ডিউটিতে চলে যায় তো আমি ছাড়া ওদের কেউ নেই। তো এটা ভেবে না আমার মানে কেমন যে হচ্ছিল ফিলিংসগুলো। নতুন একটা জায়গায় আমার হাজব্যান্ড পাশে নেই, ও কখন আসবে আমার এরকম লাগছে, কে আমাকে একটু জল এনে দেয়, মাথায় একটু জল দেয়, আমার পাশে কেউ ছিল না, এই জন্য আমার আরো বেশি ভয় লাগছিল। তো সেই সমস্ত ক্লিপ তো আমার পক্ষে তোলা সম্ভব হয়নি, আমি তো ওই রকমই আধা মরা হয়ে পড়েছিলাম। আর তোমাদের দাদাভাই তো এই সমস্ত ক্লিপ ভিডিও করা একদমই মানে করেই না, চায়ও না করতে। তো এই সময় ও এরকম ভিডিও করবে হতেই পারে না, তার জন্য সেই সমস্ত ক্লিপ তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে আমি সুস্থ হওয়ার পরে যখন তোমাদের দাদাভাই ওই বমি টমিগুলো ধুচ্ছিল তখন একটুখানি আমি তোমাদের ক্যামেরা করে দেখিয়ে দিলাম যে এরকম এরকম হচ্ছিল, আর ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো আসল মন্দির এইখানটার, এইখানে কিন্তু মোবাইল তারপরে ব্যাগ এই সমস্ত কিছু নিয়েই ঢুকতে দেয় না। তো আমরা কিন্তু প্রথমে পুজো দিয়ে বেরিয়ে এসে এই যে মোবাইল আর ব্যাগ নিয়ে আবার যাচ্ছি। এই যে যে মন্দিরটা, এই যে হ্যাঁ, ভেতরটা এত সুন্দর, মানে যে দেখেছে সে মুগ্ধ হয়েছে। আমি তো একবার ঈশ্বরের পানে তাকিয়ে যেন আমি চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল যেন আমি ঈশ্বরকে দেখে চোখ দিয়ে আমার ঝরঝর করে জল বইছিল। তো যাই হোক, তারপরে এখানে প্রদীপ প্রদীপ জ্বালায় সবাই, তো আমরাও ওখানে প্রদীপ জ্বালালাম সবাই মিলে একসঙ্গে, তোমাদের দাদাভাই, আমি, তোতাবুড়ি, বাবু সবাই মিলে। আর বাবু এমনভাবে প্রণাম করছিল যেটা তোমরা কল্পনাও করতে পারবে না। সেই সমস্ত তো তোলা হয়নি, কারণ ওটা তো ভেতরে ছিল আর সেখানে মোবাইল অ্যালাউ ছিল না। তো তারপর এইদিকে আরেকটা মন্দির ছিল, এই যে দেখো বেশ সুন্দর লাগছিল। এখান থেকে যেন ফেরার ইচ্ছা হচ্ছিল না, কিন্তু করার কিছু ছিল না, আমাদের কাছে তো ততটা আর টাইম নেই। তোমাদের দাদাভাইয়ের হাতে গোনা কয়েকটা দিন, তাই না? আর রাস্তায় চলে গেছে 5টা দিন, 30 দিনের মধ্যে রাস্তায় 5 দিন, তো আর 25 দিন এদিকে ওদিকে করেই কেটে গেছে। তো নিজেরা যে একটুখানি সময় কাটাবো বা কিছু করব এরকম একটুখানিও সময় পাইনি।
প্রথমে এলো, দুদিন এখানে ছিলাম, তারপর গেলাম একদিন বাপের বাড়ি, সেইখান থেকে আসলাম, এসে আবার দুদিন এখানে ছিলাম, তারপর গেলাম শ্বশুর বাড়ি, সেখান থেকে এক সপ্তাহ থাকলাম, থেকে আবার একদিন মায়াপুর থাকলাম, সেখান থেকে এসে আবার একদিন বাপের বাড়ি থাকলাম, আবার এখানে এসে দুদিন থাকলাম। এইরকম করেই কিন্তু সমস্ত দিনগুলো কেটে গেল আমার। কোন দিক দিয়ে যে দিনগুলো কেটে গেল কিছুই বুঝলাম না। তো যাই হোক, আমরা কিন্তু মায়াপুর দর্শন শেষ করে এই যে বেরিয়ে পড়েছি, এবার কিছু খাওয়া দাওয়া করব, কারণ সকাল থেকে আমরা শুধু চা খেয়েছিলাম, আর কিছুই খাওয়া হয়নি। পুজো টুজো দেওয়ার পরে চা খেয়ে দিয়ে কিন্তু আমরা মায়াপুর থেকে বেরিয়ে পড়ি। আসলে কি আমরা ভেবেছিলাম ওখান থেকেই ভাত খেয়ে আসবো, কিন্তু ওখানে গোবিন্দকে অন্নভোগ করেন হচ্ছে বা 12:30টার সময়। 12:30টার আগে কিন্তু ওখানে কোথাও ভাত পাওয়া যায় না, খাবার পাওয়া যায় না। এমনি পাওয়া যায় সকালে ব্রেকফাস্ট যেরকম, কিন্তু ভোগ ভাত এসব পাওয়া যায় না। তো আমরা তো ভাতই খাবো, তাই না? বাঙালি মানুষ ভাত খাবো না এটা কখনো হয়? তো সেখান থেকে আমরা পুজো দিয়ে বেরিয়ে চাটা খেয়ে তারপর ওখান থেকে বেরিয়ে এসে একটা হোটেলে দাঁড়ালাম। সেখানে দেখো এখানেও নিরামিষ ভাতই খেয়েছি। আমরা কিন্তু হোটেলে গেলে নিরামিষ ভাতই সবসময় খাওয়ার চেষ্টা করি, না হলে হয়তো মাছ, তাছাড়া অন্য কিছুই আমি হোটেলে খাই না কখনোই। তো যাই হোক দেখো আমরা কিন্তু সেই হোটেল থেকে ভাত টাত খেয়ে বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাইয়ের কিছুতেই পা ছাড়ে না সোনা পাপা, দেখতেই পাচ্ছ যেখানেই যাচ্ছে সোনা পাপাকে কোলে নিয়ে যেতে হচ্ছে। আর এটা ছিল মানে ফারাক্কা ব্রিজ। ফারাক্কা ব্রিজ তো চমৎকার হয়ে গেছে, কারণ একদমই ফাঁকা ছিল, যাওয়ার সময়ও ফাঁকা, আসার সময় ফাঁকা, এরকম কিন্তু ফাঁকা একদমই পাওয়া যায় না। আরও আমরা 4-5 বার কিন্তু গাড়ি নিয়ে গেছি, কিন্তু একবারও কিন্তু ফাঁকা ছিল না। প্রচণ্ড জ্যাম আর রাস্তা খারাপ ছিল। প্রায় আধ ঘন্টা কিন্তু লেগে যেত এই ফারাক্কা ব্রিজ ক্রস করতে। আর সেই ব্রিজ আমরা 5 মিনিটে ক্রস করে ফেলেছি। দেখতেই পাচ্ছ কোনো জ্যাম নেই, কিচ্ছু নেই। তো যাই হোক দেখো আস্তে আস্তে করে বাড়ির দিকে এগোচ্ছি, আর রাত হয়ে গেছে। এখন হয়তো কই 8টা টাটটা বাজবে এরকম কিছু, না কটা বাজে, ওই দেখো 8:24 হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো 8:24 বাজে। তো এইরকম করে এগোচ্ছি এগোচ্ছি, তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় 9:30 বেজে গেছিলো। মায়াপুর থেকে ইসলামপুর মানে আমার বাপের বাড়ি গেছিলাম, তো প্রায় ওই ওখান থেকে তো 11:30টার সময় বেরিয়েছি মায়াপুর থেকে। আর তারপরে আবার খাওয়া দাওয়া করেছি এক জায়গায়, তারপরে আবার টিফিন করেছি, সন্ধেবেলায় চা খেয়েছি। আরেক জায়গায় হচ্ছে গিয়ে আমরা এগরোল খেয়েছি। তো একটুখানি দেরি হয়েছে। তো যাই হোক ধীরে ধীরে পৌঁছাচ্ছিলাম, কিচ্ছু করার নেই। আর বেশি তো আমাদের পার্সোনাল গাড়ি, আর বাচ্চা কাচ্চা আছে, বেশি জোরেও চালানো যাবে না, তাই না? তো যাই হোক আস্তে আস্তে করে বাড়ির দিকে এগোচ্ছিলাম। আর ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। অনেক মানে হ্যাপার পরে ফাইনালি আমি বাড়িতে পৌঁছাতে পেরেছি। আমি তো ভেবেছিলাম না যার আমি বাড়িতে পৌঁছাতে পারবো না, ওখানেই হয়তো আমি পড়ে থাকবো। তো যাই হোক এই যে বাড়িতে পৌঁছে গেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। অনেকটা রাত হয়ে গেছে, এখন যদি আমার রুমে যাই তাহলে আবার রান্না বাড়া করে খেতে হবে, আর সব নোংরা হয়ে পড়ে আছে। তো যাই হোক আমার পক্ষে গিয়ে সমস্ত কাজ করা সম্ভব নয়, তার জন্যই আমি এখানে আজকে হোল্ড করলাম।